আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন, আপনাদের স্কলারশিপের রেজাল্টটা প্রকাশ করেছে। প্রাথমিকভাবে নির্বাচিত আপনারা যারা হয়েছেন, নির্বাচিত রেজাল্টটি যদি দেখতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, dbbl scholarship লিখে সার্চ করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে যে এরকম একটা ইন্টারফেস পাওয়া যাবে। তো সর্বশেষ নিচের দিকে একটা কলাম আছে, এখানে ক্লিক টু প্রিন্ট, এখানে ক্লিক টু প্রিন্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাকে দেখানো হবে যে এখানে প্রাইমারি সিলেকশন লেটার এখান থেকেই আপনি পাবেন, অর্থাৎ আপনার রেজাল্টটা এখান থেকেই আপনি দেখতে পাবেন। তো আপনাকে যেটা করতে হবে, যেটা প্রথমে আপনি যে আবেদন যখন করেছিলেন স্কলারশিপের, তখন কিন্তু একটা আইডি আপনাকে দেওয়া হয়েছিল। সে আইডি আপনি এখানে এন্টার করবেন। আপনার যে আইডিটা এখানে করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে প্রিন্ট অপশানে গিয়ে আপনি সিলেক্ট করবেন। প্রিন্ট অপশানে গিয়ে সিলেক্ট করলেই আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পাবেন। আপনি স্কলারশিপের প্রাইমারি সিলেকশন হয়ে যান, অর্থাৎ প্রাইমারি সিলেকশন যদি আপনি হয়ে যান তাহলে আপনাকে এরকম একটা পেজ দেখানো হবে। এই পেজে দেখেন এখানে লেখা আছে যে ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন, Dutch Bangla Bank scholarship summary sheet primary selection letter. প্রিয় শিক্ষার্থী, এখানে আপনি দেখতে পাবেন আপনি সিলেকশন হয়েছেন কিনা। এছাড়াও আপনি যে পদ্ধতিতে আপনার রেজাল্টটা দেখতে পাবেন সেটা এখানে এই যে পেজটা আপনাকে দেখানো যেটা হচ্ছে সেটা হলো এই পেজের দেখে নিচের দিকে আপনি দেখতে পাবেন প্রাইমারি সিলেকশন লিস্ট। এই প্রাইমারি সিলেক্টেড লিস্টে আপনাকে ক্লিক করতে হবে। প্রাইমারি সিলেক্টেড লিস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা পেজ দেখানো হবে, যে পেজে আপনি সিলেক্টেড হয়েছেন কি না এখানে দেখা যাবে। প্রিয় শিক্ষার্থী, ক্লিক করার পরে আপনাকে দেখানো হচ্ছে, দেখেন 2024 এসএসসি 2024 সালের যে রেজাল্টের এখানে ক্লিক করে আপনি আপনার রেজাল্টটা দেখতে পাবেন। দেখেন ক্লিক টু সি, এই ক্লিক টু সি এ যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে 2024 সালের প্রাইমারি সিলেক্টেড রেজাল্টটা এখানে সবগুলো আপনার নাম আছে কিনা থেকে আপনি আপনার আইডি এবং নাম, তারপরে জেন্ডার এখান থেকে মিলিয়ে নেবেন। যদি আপনার এখানে নাম থাকে তাহলে কিন্তু আপনি সিলেক্টেড হয়ে গেছেন, আর যদি না থাকে তাহলে করার কিছু নেই, আপনি প্রাথমিকভাবে সিলেক্টেড হয়নি। এভাবে প্রত্যেকটা পেজ আপনি দেখে নেবেন, প্রত্যেকটা পেজে আপনি দেখে নেবেন। শিক্ষার্থী, এভাবে আপনি আপনার রোল নাম্বার খুঁজে নেবেন এবং নামটা আছে কিনা দেখে নেবেন। তো এটা একটা বড় পেজ, 2752 পৃষ্ঠার একটা পেজ। তো এত বড় পেজ আপনাকে দেখা একটু কঠিন হয়ে যাবে। তো আপনি যেটা করবেন, পূর্বের যে পদ্ধতিটা ছিল ওটাই আপনার জন্য খুব বেটার ছিল। তো ওই পদ্ধতিতে আপনি আপনার রেজাল্টটা খুব সহজে বের করতে পারবেন। আজ এ পর্যন্ত আপনাদের সবার স্কলারশিপ হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।